বৈষম্য বিরোধী ছাত্র জনতার উদ্যোগে ন্যায্য মূল্যে সবজি কাঁচামাল বিক্রয় কেন্দ্র, সহযোগিতায় কৃষি হাট উত্তরা। সন্ধ্যাবেলায় হাউস বিল্ডিং থেকে আসার পথে হঠাৎ এই ব্যানারটি দেখে থেমে যায়। উত্তরা সাত নম্বর এবং তেরো নম্বর সেক্টরের মাঝে লেকের ধারে রাস্তার পাশে কয়েকজন মিলে সবজি বিক্রয় করছেন। বিক্রয় মূল্যের তালিকা দেখলাম, ঢাকা শহরে ভ্যানের উপর যে সবজিগুলো বিক্রয় হয়, অন্ততপক্ষে ওই সব বিক্রেতাদের থেকে অনেকটা কম দামে এনারা বিক্রি করছেন। যেখানে ফুলকপি ঢাকা শহরে পিস আকারে বিক্রি হয়, সেখানে ওনারা কেজিতে অনেক কম মূল্যে বিক্রয় করছেন। যদিও ওনারা আফসোস করে বলছিলেন যে মানুষ নানান ধরনের কথা বলছে। আমি বললাম, অন্য অন্য জায়গা থেকে সত্যিকার অর্থে আপনাদের সবজির দাম অনেক অংশে কম আছে। আপনারা চাইলেও মানুষের মুখ বন্ধ করতে পারবেন না, কেননা মানুষ নানান কথা বলবে। আপনারা যে উদ্যোগ নিয়েছেন সেটা অবশ্যই ভালো, শুভকামনা। অন্তত কিছু মানুষের উপকার হবে স্বল্প দামে ক্রয় করতে পেরে। ভালো থাকবেন, শুভকামনা আপনাদের জন্য।